হঠাৎই যেন আকাশে দেখা দিল দুই মহাশক্তির প্রতিযোগিতা। একদিকে বিশ্বের সবচেয়ে আধুনিক stealth fighter F thirty five, অন্যদিকে রাশিয়ার সু ফিফটি সেভেন। ভারতের বেঙ্গালুরু শহরের আকাশে এই দুই জঙ্গি বিমানের চমকপ্রদ প্রদর্শনী যেন প্রতীকী লড়াইয়েরই ইঙ্গিত দিচ্ছিল। আমেরিকা নাকি রাশিয়া, ভারতের আকাশ আধিপত্যে কার সঙ্গে থাকবে দেশটি? কিন্তু বাস্তবতা আরও জটিল। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্কিন সফরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ভারতকে এফ থার্টি ফাইভ দেওয়ার পথ সুগম হচ্ছে। কিন্তু এটা কি সত্যিই ভারতের জন্য কার্যকর একটি বিকল্প, নাকি এর পেছনে রয়েছে জটিল কূটনীতি? এফ থার্টি ফাইভ নিঃসন্দেহে বর্তমান বিশ্বের সবচেয়ে উন্নত স্টেলথ যুদ্ধবিমান। অত্যাধুনিক সেন্সর, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং তথ্য বিনিময় প্রযুক্তির কারণে এটি শত্রুর রাডার ফাঁকি দিতে সক্ষম। তবে এর দামও আকাশচুম্বী। প্রতিটি বিমানের জন্য খরচ পড়বে প্রায় আশি মিলিয়ন ডলার। শুধু দাম নয়, এর রক্ষণাবেক্ষণও অত্যন্ত ব্যয়বহুল এবং জটিল। মার্কিন বিমান বাহিনীর রিপোর্ট অনুযায়ী এফ থার্টি ফাইভ বিমানের অ্যাভেলেবিলিটি মাত্র একান্ন শতাংশ, মানে বিমানটি একশো দিনের মধ্যে একান্ন দিন ব্যবহারের জন্য প্রস্তুত থাকে। তাই প্রশ্ন উঠছে, ভারত কি এত বড় বিনিয়োগ করতে চায়? অন্যদিকে রাশিয়ার সু ফিফটি সেভেন ভারতের জন্য আরও সাশ্রয়ী হতে পারে। তবে এখানেও রয়েছে সমস্যা। দুই হাজার আঠারো সালে ভারত রাশিয়ার সঙ্গে এই বিমানের যৌথ উন্নয়ন প্রকল্প থেকে সরে আসে প্রযুক্তি হস্তান্তর ও খরচ সংক্রান্ত মতবিরোধের কারণে। অনেক বিশেষজ্ঞের মতে সু ফিফটি সেভেন এখনও সম্পূর্ণরূপে যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত নয় এবং ভারত এটি কেনার বিষয়ে খুব একটা উৎসাহী নয়। ভারতের সামরিক বিশ্লেষকরা মনে করেন, আসলে এফ থার্টি ফাইভ কিংবা সু ফিফটি সেভেন কোনো যুদ্ধ বিমানই এখনই ভারতের জন্য বাস্তবসম্মত নয়। কারণ ভারত তার নিজস্ব যুদ্ধ বিমান তৈরির পথে এগিয়ে যাচ্ছে। ভারত চাইছে এই যুদ্ধ বিমান দেশেই তৈরি করতে, যাতে প্রযুক্তি হস্তান্তর হয় এবং মেক ইন ইন্ডিয়া প্রকল্প সফল হয়। ভারতের বিমান বাহিনী বর্তমানে একত্রিশটি ফাইটার স্কোয়াড্রন পরিচালনা করছে, যা আদর্শ বিয়াল্লিশ স্কোয়াড্রনের চেয়ে অনেক কম। তাছাড়া গত দশ বছরে চীন চারশো পঁয়ত্রিশটি নতুন ফাইটার সংযুক্ত করেছে, পাকিস্তান একত্রিশটি, কিন্তু ভারত তার বহর থেকে একশো একান্নটি হারিয়েছে। ফলে ভারতের সামরিক শক্তি বৃদ্ধির জন্য দ্রুত নতুন যুদ্ধ বিমান সংযোজন জরুরি। কিন্তু ভারতের সামনে তিনটি বড় বাধা: অর্থ সংস্থান, দেরি এবং বিদেশি প্রযুক্তির উপর নির্ভরশীলতা। বিমান বাহিনীর প্রধান এপি সিং নিজেই স্বীকার করেছেন, সংখ্যার দিক থেকে আমরা খুবই খারাপ অবস্থায় আছি। আমাদের প্রতিশ্রুত বিমানগুলো সরবরাহও দেরি হচ্ছে। তাই এই শূন্যতা পূরণে বিকল্প ভাবতেই হবে।
বিশ্লেষকদের মতে, ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনা একটাই, নিজস্ব যুদ্ধ বিমান তৈরি করা। স্বল্প মেয়াদে হয়তো কিছু জরুরি কেনাকাটা হবে, কিন্তু রাশিয়া কিংবা আমেরিকার স্টেলথ ফাইটার কেনার সম্ভাবনা কম। ভারতের ভবিষ্যৎ এয়ার পাওয়ার নির্ভর করবে দেশীয় প্রযুক্তির উপর, যেখানে উন্নত পশ্চিমা সহযোগিতার সম্ভাবনা থাকলেও মূল লক্ষ্য থাকবে স্বনির্ভরতা।